নাখোদা মসজিদের সামনে একটি প্লাস্টিক গোডাউনে ভয়াবহ আগুন এবং কিভাবে আগুন লাগলো তা অবশ্য জানা যায়নি দমকলের দশটি ইঞ্জিন আগুন নেবানোর জন্যে এবং সেখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং কলকাতার মেয়র ফিরা হাকিম সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সবার কথার পর্দায় দেখতে থাকুন সবার কথা নিউজ ইনস্পেকশন ব্যাপার আছে ও লোকাল আছে ও যতটা দেখতে পারবে আমি করতে আমার কাজ হচ্ছে কর্পোরেশানের তরফ থেকে তাড়াতাড়ি মানুষগুলোকে রিহাবিলিটেশন করে দেওয়া তাদের এখন অসুবিধা না হয় দেখা সেসেটা গল্প এসেছিলেন তপস্যা এসে বললেন যে সবাই দায়ী এখানকার এবং তাকে সংসদ দায়ী পৌরসভা দায়ী সবাই দায়ী এবং তাকে তাকে গো ব্যাক স্লোগান বলা হলো ধাওয়া করা হলো বিজেপি করবে কাউন্সিলর তো জলও ছুঁড়ে মারলেন আসলে প্রবলেম কেউ যায় না বেশি তাপস তার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে কারণ ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে সেই ভয় উনি করছেই তুমি আমাদের কাজ করবো শেষ প্রশ্ন হচ্ছে ঘিঞ্জি এলাকা এবং গলির মধ্যে এলাকা সেখানে একটা বোঝা হচ্ছে এটা বড় বাজার এখানে আজকে নয় কয়েকশো বছর ধরে এরকমভাবে কারোবার চলছে

এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এদের রেস্কিউ হয়ে গেছে এদের রিহ্যাবিলিটেশন এবং যা যা প্রয়োজন গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে গোডাউনের মালিককে খুঁজে পাওয়া গেছে এখন কি পরাজয় না পুলিশ বলবেন নিশ্চিত গোডাউনের মালিক খুঁজে পারবে তার ফায়ারলাইস আছে ফায়ার ফাইটিং ছিল কি না কজ অফ ফায়ার নিয়ে হ্যাঁ ওর মধ্যে যেগুলো রয়েছে শুনেছি প্লাস্টিক প্লাস্টিক আছে সেগুলো কতটা মূল রাখার দরকার ছিল আগে আমাদের এটা ভি গেছে পায় এবং মানুষগুলোকে যারা বাসাবসে এফেক্টেড হয়েছে সেই মানুষগুলো যে অসুবিধা হয় করছে